এখন বিষয়টা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে এত চাপ কিভাবে নিবে একজন স্টুডেন্ট? তো অনেক কিছু বলে ফেলতেছে, তার অনেক কিছু করবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো সে তো মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার তো রিল্যাক্স, সে তো ইউনিভার্সিটিতে উঠছে শুধু পড়াশোনা করবে এটাই তার উদ্দেশ্য না, তার সবকিছু আছে।
না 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 না। না।
তো এই বিষয়গুলো সে কিভাবে হ্যান্ডেল করবে, ভার্সিটির পড়াশোনা বা তার আরো পার্সোনাল লাইফ সব মিলে সে কিভাবে এই জিনিসগুলো ইকোসিস্টেমটা হ্যান্ডেল করবে?
এই সিস্টেমটা হ্যান্ডেল করার জন্য ফার্স্টলি তার মোটিভেটেড থাকতে হবে যে যে কোনো ধরনের প্রবলেম আসুক বা যে কোনো কিছুই হোক, ইস্যু, লাইফের ইস্যু হতে পারে, ভার্সিটির ইস্যু হতে পারে, পড়ালেখার ক্ষেত্রে হতে পারে, মানে যে কোনো ধরনের প্রবলেম আসলে সে সেগুলো ফেস করার ক্ষমতা তার থাকতে হবে অবশ্যই।
ওকে। হুম হুম হুম।
এবং শুধু পড়ালেখার ক্ষেত্রেও তো না, তার লাইফেও অনেক প্রবলেম হইতে পারে। সো এইগুলো হ্যান্ডেল করার মতো তার শক্তি সামর্থ্য অবশ্যই থাকা লাগে। কারণ এগুলা সবার লাইফে কিন্তু প্রবলেম থাকে। এই যে আমরা মানুষ, আমরা তো শুধু প্রবলেম ছাড়া হয় না, আমাদের ক্ষেত্রেও ভার্সিটিতে পড়ালেখায় সমস্যা হয়েছে, লাইফে সমস্যা হয়েছে, তো এগুলো ওভারকাম করে আমরা আসছি।
হুম।
তো এই মাইন্ডসেটটা সবসময় থাকা লাগবে যে আমার যাই হোক আমি পজিটিভলি জিনিসটা নিব, যে কোনো কিছু পজিটিভলি নিয়ে আমি সামনে আগায় যাব। এখন আমার পিছনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই অ্যাক্সিডেন্ট নিয়ে তো আমার পড়ে থাকা এলে আমার কোনো লাভ নাই, আমার ফিউচার চিন্তা করে সামনে আগাইতে হবে এবং নিজেকে অলওয়েজ মোটিভেটেড রাখতে হবে পজিটিভলি যে না, আমি সামনে আগায় যেতে পারবো।
হুম।
সেক্ষেত্রে এগুলা তার।